একটা ছোট্ট বাচ্চা এসেছে আমার কাছে দুটো বাচ্চাকে আমি পেয়েছি খুব ক্রাইসিস সময় তার বাবা মাতা আমার কাছে ধরে নিয়ে আসছে আমার চেম্বারে তার মাথার মধ্যে লাল পট্টিটা বাঁধা কোন ক্লাসে পড়ো ক্লাস থ্রিতে একটা স্কুলে মা বলছে আমার মেয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে সে মিছিলে যাবে আমরা তাকে দেতে দিচ্ছি না এখন সে ভাঙচুর করছে এগুলি করছে তো আমি বললাম যে তুমি কেন যেতে চাও কোন আমার ভাইয়াদেরকে মারি ফেলছে আমার আমাদের আপুদেরকে মেরে ফেলছে আমরা ঘরে বসে থাকব। পুরো জাতি আক্রান্ত হয়েছে আমরা যে দৃশ্যগুলো দেখি চোখ দিয়ে দেখেছি কান দিয়ে শুনেছি বিষয়গুলো আমাদের মস্তিষ্কে গিয়েছে গিয়ে আমাদেরকে ট্রমাটাইজড করেছে জখম করেছে কি জখম করেছে আমাদের আবেগ জখম করেছে আমাদের আবেগ যখন জখম হয় স্বয়ংক্রিয়ভাবে হয় তখন চিন্তার মধ্যে পরিবর্তন ঘটে আচরণের পরিবর্তন ঘটে ঘুমের পরিবর্তন ঘটে মেজাজের পরিবর্তন ঘটে কষ্ট পেয়েছে আমরা পুরো জাতি এবং এই কষ্ট আমরা মনস্তাত্ত্বিকভাবে যদি বলি এটাকে বলে একিউট অ্যাংজাইটি ডিসঅর্ডার আঠাশ দিন পর্যন্ত এটা চলবে আমার খুব ঘনিষ্ঠ একজন তিনি ঘুমোতে পারছেন তিনি দুঃস্বপ্ন দেখছেন ঘুম থেকে চিৎকার করে যে ঘুরছেন তার মধ্যে দেখছেন যে ওই ছেলেটাকে যাকে ফেলে দিচ্ছে একটা কাবার ভ্যানের ভিতর থেকে একটা ছেলেকে রাস্তায় ফেলে দিল ছটপট ছটফট করে ছেলেটা চুপ হয়ে গেল এটা যদি এটা তো ভিডিও এই ভিডিওতে আমরা দেখেছি তিনি এরকম অসংখ্য তিনি আক্রান্ত হয়েছেন যারা দেখেছি তারপরে যখন ওই ছেলেটা হাত দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে ছিল হিরো সে কি করলো সমগ্র বিশ্ব এটা স্তব্ধ হয়ে গেল। একটা ছেলে সাহসের সাথে দাঁড়ালো কোনো কোনো ক্রিমিনাল না না কিছুই অ্যাটাকিং মুডে নাই তাকে গুলি করে দিল এগুলো আমাদের আবেগকে আক্রান্ত করেছে আমাদের বিবেককে আক্রান্ত করেছে আমাদের মনজগতকে আক্রান্ত করেছে আমরা চাপে পড়েছি আমরা খেতে পারছি না ঘুম হচ্ছে না ঘরে ঘরে সুতরাং এটা থেকে আমাদের তো চলমান জীবনের ঘটনা দিন যায় রাত হয় সময় চলে যাবে বছর চলে যাবে আমরা হয়তো অ্যাডজাস্ট করতে হবে মনস্তত্ত্বের ভাষায় বলে অ্যাকসেপ্টেন্স এই নিষ্ঠুরতাকে আমরা অ্যাকসেপ্ট করব না এই নিষ্ঠুরতার আমরা বিচার চাইব। সেটাও একটা অ্যাকসেপ্টেন্স এই নিষ্ঠুরতাকে আমরা অ্যাডজাস্ট করব কিন্তু সেটা আমরা বিচার পেলে আমাদের মন মানবে অ্যাডাপ্টেশন করব। সেটাও বিচার ছাড়া যথাযথ মর্যাদা ছাড়া সেটা রেজলিউশন হবে না যে আমাদের অন্তর্বর্তীকালীন এই প্রধান উপদেষ্টা তিনি এবং সমন্বয়কদেরকে নিয়ে আবু সাঈদের বাড়িতে গেছেন তার কবর জয়ার করছেন এগুলো কিন্তু জাতির জন্য একটা রেজলিউশন হচ্ছে আপনারা তো আমাকে প্রশ্ন করছেন কি করতে হবে কি কিন্তু আমরা স্বয়ংক্রিয়ভাবে করছি যেগুলি করছি এগুলো আবার চিকিৎসা এগুলি যখন আমরা আবার দেখছি একটু আজকে শান্তি পেয়েছি যে রাবু সাইদের বাড়িতে গেছে আমাদের প্রধান উপদেষ্টা ভালো লাগছে সুতরাং এই ভালো লাগাটা প্রত্যেকের মনে খারাপ লাগাটাকে আস্তে আস্তে ধুইয়ে দেবে অ্যাপ্রোচ সহানুভূতি নয় সমান অনুভূতি ছোট্ট বাচ্চা এসেছে আমার কাছে দুটো বাচ্চাকে আমি পেয়েছি খুব ক্রাইসিস সময় তার বাবা মা আমার কাছে ধরে নিয়ে আসছে আমার চেম্বারে তার মাথার মধ্যে লাল পট্টিটা বাঁধা কোন ক্লাসে পড়ো ক্লাস থ্রিতে একটা স্কুলের মা বলছে আমার মেয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে সে মিছিলে যাবে আমরা তাকে দেতে দিচ্ছি না এখন সে ভাঙচুর করছে এগুলি করছে তো আমি বললাম যে তুমি কেন যেতে চাও কোন আমার ভাইয়াদেরকে মারে ফেলছে আমার বোন আমাদের আপুদেরকে মেরে ফেলছে আমরা ঘরে বসে থাকবো আমাদের জেনারেশন প্রযুক্তির সময়ের উৎকর্ষ জেনারেশন তাদের আবেগকে স্পর্শ করেছে এই যে বাচ্চার এই যে ক্ষোভ এই যে বিদ্রোহ আমরা তো সেলুট জানাই কিন্তু এটা তো তার ভিতরে গেঁথে থাকলে তার পোস্ট অমেটিক স্ট্রেস ডিসঅর্ডার হবে পোস্ট স্ট্রেস ডিসঅর্ডার হলে তার স্ট্রেস যখন সে বহন করবে তার ইমিউন সিস্টেম ডিসরাপ্টেড হবে সে তার মেজাজ সবসময় খারাপ থাকবে সে ডিপ্রেশনে ভুগতে পারে অ্যাডজাস্টমেন্ট প্রবলেমে ভুগতে পারে এরকম সিচুয়েশনে সে ভয় পেতে পারে অ্যাভয়েড করতে পারে এবং বিভিন্ন যারা এইসব নৃশংসতা করেছে তাদের প্রতি হিংস্র হতে পারে তাদেরকে আক্রমণ করতে পারে একটা ছোট বাচ্চাকে কিন্তু আমরা দেখেছি ভাইরাল হয়েছে সেই বাচ্চা পুলিশের প্যাটে দেয় ঘুষি মারছে মিসেলের মধ্য থেকে মানে কিরকম মানে ইমোশনাল রিয়াকশানস এবং কত সৎ অনেস্ট রিয়াকশান কিন্তু তো আবার দাঁড়িয়ে ছিল এটাও একটু খুব ভাল লাগছে ওই মুহূর্তে পুলিশটাকে কিছুই হিংস্রতা দেখায় নেই ওই মুহূর্তটা সুতরাং এই যে বাচ্চাদের প্রতিক্রিয়া এগুলো তাদের মগজে থেকে যায় কিন্তু দেখা যাচ্ছে যে সেই কিছু কিছু ট্রমা মানুষ ভুলতে পারে না কিছু কিছু ট্রমা আছে ভুলতে পারে না সেটা থেকে যায় পোস্টম্যাটিক স্টেজ ডিসঅর্ডার হিসাবে তাহলে এখন চিকিৎসা কি চিকিৎসা কি মনোচিকিৎসকদের কাছে যেতে হবে তো যাদের খুব ডিপ সিটেড হয়ে গেছে প্রবলেম বেশি প্যাথোলজিক্যাল হয়ে গেছে অবশ্যই তাদেরকে কাউন্সিলিংয়ের জন্য আনতে হবে আর যারা ভাবে আছে মাঝারি ধরনের তারা একটু শেয়ারিং করা যিনি লিখতে পারেন তো যিনি গল্প লিখতে পারেন গল্প লিখবেন যিনি কবিতা লিখতে পারেন সময়কে শর্তাকে ধরে কবিতা লিখবেন যিনি আঁকতে পারেন তিনি দৃশ্যপট আঁকলে তার ভিতরটাকে আমরা ফ্রয়েডের ভাষায় বলি সাবলিমেশন হ্যাঁ তাহলে তার ভিতরের কষ্ট যন্ত্রণাটার প্রকাশভঙ্গি থাকতে হবে বাইরে ভিতরের অবরুদ্ধ যাতনাটাকে সে মুক্তি পাবে আপাতত এটাই আমরা করি যার যেদিকে দক্ষতা আছে মানব সেবা করি যারা এখন দুস্থ আছে তাদের পাশে যায় দাঁড়াই যারা চিকিৎসায় অবহেলা চিৎকার করছে কাতটাচ্ছে তাদেরকে সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আমাদের সর্বোচ্চ দায়িত্ব নেবেন বলে ঘোষণা আমরা পেয়েছি এটা তাদেরকে অবশ্যই রিজলিউশন করবে এবং যারা তাদের এই হিংসতা দেখেছে তাদের মনেরও কষ্ট দূর করবে সুতরাং সব কিছুই আসলে চিকিৎসা ঘটমান ঘটনার মধ্য দিয়ে ইতিবাচক যে পদক্ষেপগুলি আমরা নিচ্ছি এগুলি শুনলে যারা দেখেছেন তাদের মনটা ভালো হবে যাদের পরিবার আক্রান্ত হয়েছে তাদের মনটা একটু ভালো হবে যারা অসুস্থ হয়ে পড়ে আছেন তাদের মনটা ভালো হবে আর যারা চলে গেছেন তাদেরকে তো আল্লাহ তাদেরকে ভেজে বাসি করবেন এছাড়া তো আমাদের বলার কিছু নাই তারা ফেরত আসবে না সুতরাং আমরা যে জাতিগতভাবে এই ট্রমায় আক্রান্ত হলাম এই ট্রমা থেকে আমরা সবাই বেরিয়ে আসার জন্য যার যার মতো প্রার্থনা করতে হবে দেখবেন যে আপনাদের একে ইয়োগা মেডিটেশন এগুলি স্ট্রি স্টেডিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ সুতরাং যত স্বাভাবিক যত দ্রুত পারি আমরা আমাদের জীবনটাকে সচল করার জন্য স্বাভাবিক করার জন্য সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে নেওয়া হচ্ছে কিন্তু যে কোনো সংকটমূলক মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে এবং সেটা অগ্রিম পরিকল্পনা থাকতে হবে কি হলে কি করব সেরকম একটা পরিকল্পনা থাকতে হবে তাহলে আমরা ভবিষ্যৎটাকে আমাদের যে খড় তৈরি হয়েছে জাতির মননে সেই খড়টাকে আমরা কিছুটা হলেও কমাতে পারব どうぞ。